দুটো তিন তারা হাজার।
তুমি এই ছড়াটা কোথায় বলেছো?
ওই
স্টেজে বলেছো?
মাইক হয়েছে।
আচ্ছা, মাইকের সামনে স্টেজে তুমি বলেছো ছড়াটা? আচ্ছা ঠিক আছে, এটা সবাইকে তো দেখানো হলো না, তুমি তো তখন বলে ফেলেছো। ঠিক আছে, আবার যখন বলবে সবাইকে দেখাবো। হ্যাঁ, বুবলু কেমন ছড়া বলতে পারে। কদিন পরেই আমাদের তোমার দিদির একটা নাটক আছে, নাচ আছে, অনুষ্ঠান আছে, সেখানে তুমি ছড়া বলবে, ঠিক আছে?
হ্যাঁ গো, তোমরা গেলে না, তারপরে অবাক করে দিয়েছে।
হুম। আপনার ছেলে তো পুরো আফসোস করছে, বলছে বড় মেয়েকে বলছে আমাকে একবার ডাকলি না, আমি তাহলে একটু তুলতাম।
আমার তোমার বাবা হয়েছে।
হুম।
বুবলু প্রথমবার স্টেজে উঠে কবিতা বললো, বলছে
হ্যাঁ, আমি ভাবতে পারিনি ও ওরম স্টেজে উঠে ওরম বলবে।
ছড়া বললো।
নমস্কার, আমি বুবু, আমি একটা ছড়া বলে শোনাবো।
হুম।
আর সবাই কি হাসা হাসছে, দু দুবার হাততালি দিয়েছে। আবার ছড়াটা বলছে নেচে নেচে যেন।
ওর বাবা তো আফসোস করছে, বলছে হ্যাঁ আমাকে একবার ডাকলি না। আসলে সেই তখনই তো সেই কৌস্তভ দ্বারা এসেছিলেন, ওদের সাথে কথা বার্তা বলছিলাম, এবার আপনারা গেলেন, তার মাঝখানে এবার বড় মেয়ে এসে বলছে তুমি মাইকে শুনতে পাওনি? আমি বলছি ঘরের ভিতরে আছি তো, কথা বার্তা বলছি, শুনতে পাইনি, বুঝতে পারা যায় না মাইকেতে।
হ্যাঁ, ডাকলো তো। হুম, আমি উনুন জ্বেলে দিচ্ছি।
প্রচণ্ড গরম চলছে, আর এই গরমের মধ্যে কী যে প্রতিদিন রান্না করব ভেবেই পাচ্ছি না। অনেক ভাবনা চিন্তা করে আজকে দুটো রেসিপি ঠিক করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাড়িতে যদি হঠাৎ করে কোনো আত্মীয়রা চলে আসে, মাছ মাংস সবসময় তো থাকে না, কিন্তু বাড়িতে ডিমটা থাকে। আজকে ডিম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এইভাবে বানিয়ে দেবেন, আত্মীয় স্বজনরা বাড়িতে এলে খুব তৃপ্তি করে খাবে।
আউ
তার সাথে এখানে কচি কচি বরবটি নিয়েছি, একদম টাটকা সবুজ বরবটি। এই দেখুন কতটা কচি বরবটিগুলো। এই বরবটি দিয়ে আজকে ভর্তা রান্না করব। এই ভর্তাটাও কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। এই দুটো রান্না যদি করে দেওয়া যায় তাহলে দুপুরে এক থালা ভাত একদম ফিনিশ হয়ে যাবে। তো চলুন দুটো রান্না আজকে শেয়ার করছি, আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বুবলু সোনা সবসময় দুষ্টুমি করতেই আছে, দুষ্টু হয়ে গেছে, দুষ্টু আবার বলা যাবে না বুবলু সোনার সামনে, মানে খুব শান্ত, শান্ত ভাবটা দিন দিন বাড়ছে বুবলু সোনার, একটু একটু করে।
হ্যাঁ, ঠিকই বলেছে।
এত এখন এ হয়েছে, একটা সেকেন্ড আমাকে ছাড়া থাকবে না। খুব যখন একটু ছোট ছিল তবু পিসিদের কাছে থাকতো, দিয়ে আমি রান্না বান্না করতে আসতাম, মাঝে হয়তো একবার ঘুরিয়ে নিয়ে যেত। এখন একটা মিনিটও পিসিদের কাছে থাকতে যাচ্ছে না। সকালে ঘুম থেকে উঠে থেকে আর ব্যাস সেই যে মা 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 সারাক্ষণ পিছু পিছু করছে। আর এই যে রান্নায় গরমের মধ্যে দেখুন না, প্রচণ্ড গরম, এর মধ্যে এই যে এখানে চলে এসছে আমার কাছে।
না, জল পড়বে তো, জল পড়বে।
এখন এই ভুলিয়ে ভালিয়ে একটুখানি পাঠাই, দিয়ে আবার খানিকক্ষণ এসে দুবার দেখে যাবে। এই বরবটি যদি তরকারি করা হয় না, আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, কিন্তু ভর্তা করলে একদম নিমেষে সব শেষ হয়ে যায়। ঠাম্মাকে দেখতে পাচ্ছি না, বুবলু ক্যামেরায় দেখতে গেছে যে আমরা কি করছি।
ওই যে খামারটা,
ও আচ্ছা, ওই যে ঠাম্মাটা ক্যামেরা দেখতে পাচ্ছ?
ও ও ও ও ওই যে মা বড় মা কাটছে। এই দেখো আমার ধনে পাতাটা আছে। সব সব বটবটি কেটে নাও।
হ্যাঁ, ঝপঝপ বরবটি কাটছি তো।
আটা আটা
আর নুন দেওয়া দেখো।
নুন দাও, নুন।
হ্যাঁ, নুন দিয়ে দিচ্ছি। এই দেখো ডিমের গায়ে ফেটে ফেটে গেছে, ডিমটা সেদ্ধ হয়ে গেছে।
আজকে ডিমের যে রান্নাটা করব তার জন্য আমাকে একটা মশলা তৈরি করে নিতে হবে। তো সেই মশলাটা তৈরি করার জন্য প্রথমে কড়াইতে আমি একটুখানি তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, আদা, রসুন, তিনটে শুকনো লঙ্কা, একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। মশলাটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি এই যে কলাইটাকে সিদ্ধ করে নেব।
আজকে ডিমগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, ব্যাস সব ডিম ছাড়ানো হয়ে গেল।
এদিকে কলাইগুলো সিদ্ধ হয়ে গেছে, আর দেখুন সিদ্ধ হওয়ার সাথে সাথে কলাইয়ের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, হাফ সিদ্ধ হলেই হবে। শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া গোটা রসুন। একটু নাড়াচাড়া করে এটাকে শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি।
ভালোই ঠান্ডা হয়ে গেছে জানো, বাটা যাবে। এই একসঙ্গেই বেটে নেবো। ও রসুনের সঙ্গে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা যা সেন্ট বেরোচ্ছে।
মা কলাইটা বাটছেন, ততক্ষণে আমি ডিমের রান্নাটা করে নেব। তেলের মধ্যে সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো এরকম হালকা করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম, যেগুলো আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। সামান্য একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি টমেটো। হালকা করে ভেজে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। টমেটোটা দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু টমেটোটা নরম হয়ে যাবে আর ঘেঁটে যাবে। টমেটোটা যেন এরকম একদম গোটা গোটা থাকে, যেরকম কাটা হয়েছে যেন শেপটা সেই রকমই থাকে। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, এবার এটা দিয়ে দিচ্ছি। দু চামচ টক দইকে একটুখানি লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট মতো মশলাটাকে এইভাবে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা সবজি আর ডিম। তিন থেকে চার মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট তিন চারেক হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এইরকমই গ্রেভি রেখে নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার এই কলাই বাটাটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করতে করতে এর যে জল জলে ভাবটা আছে সেটা শুকিয়ে নিতে হবে। আর যখন দেখবেন এরকম কড়া থেকে উঠে আসবে তো তখন নামিয়ে নিতে হবে।
রান্না আজকে অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কোনো একটা ব্রত বা এই ধরনের কিছু একটা আছে, মানে কৃষ্ণা মা পিসিমা এরা কেউ আজকে আমিষ খাবে না, তো সেই জন্যে গোছগাছ করে সব কিছু নিয়ে চলে এসেছিলো। আর আমি এদিকে ভিডিও ছাড়ার বা যেগুলো রোজের কাজ থাকে আপলোড করা রেডি করা সেগুলো সব করছিলাম। আমার কাজ শেষ হতে আমি তারপর বাড়িতেই ওই জন্য খেতে বসলাম। শুকনো ভাত দিয়ে খেতে হবে এই যে বরবটির ভর্তাটা। একমাত্র আসতে দেরি আছে আমার বাবার। আপনারা তো জানেনই যে বাবা মোটামুটি ধরুন চারটে সাড়ে চারটের আগে কোনো দিন ভাত খায় না, কোনো কোনো দিন আবার কাজের চাপ থাকলে দোকানে পাঁচটার সময়তেও বাড়ি এসে ভাত খায়। আর এই দো পেঁয়াজা রান্নার যে ধরন না, এর যে ধরনটার জন্যে রান্নাটা বিশেষ করে ভালো লাগে। চিকেনেরও দো পেঁয়াজা হয়, ডিমেরও হয়, এই রান্নার ধরনটার জন্যে স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায়। অল্প একটু গ্রেভি হলেই সব ভাত মেখে খাওয়া হয়ে যাবে।